মিথুন রাশির রাশিফল দু হাজার চব্বিশ শরীর ভোগাবে, শিক্ষায় সচেতন হতে হবে, আর্থিক শ্রী বৃদ্ধি পাবে। মিথুন রাশির দু হাজার চব্বিশ কেমন যাবে? দু হাজার চব্বিশ মিথুন রাশির আর্থিক উন্নতির বছর। ভালো চাকরির যোগ। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। নিজেদের পেট সংক্রান্ত রোগ নিয়ে ভুগতে হবে। সাফল্য আসবে। দুচাকা যারা চালান তাদের সতর্ক হতে হবে। শনি ভাগ্যকে শক্তিশালী করবে। আটকে যাওয়া কাজে গতি আসবে। পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারবেন। সম্পর্কে তীব্রতা আসবে। ফুটতে চলেছে বিয়ের ফুল। নমস্কার, প্রত্যেককে সুস্বাগতম আমার jyotish আধ্যাত্মিকতার আলোচনার অনুষ্ঠান গণেশ সাধিকা রাজশ্রীতে। আজ আলোচনা করব মিথুন রাশির দু হাজার চব্বিশের সার্বিক রাশিফল। যারা ইউটিউবে দেখছেন আমার আলোচনা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুকের দর্শকরা আমার পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক, ফলো ও শেয়ার করতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক শুভত্বের বছর। অর্থ নিয়ে চিন্তা করতে হবে না, তবে অপচয় বা অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে হবে। এপ্রিল থেকে জুন মাস অর্থনৈতিক দিক দিয়ে শ্রেষ্ঠ সময় যাবে। এই সময় আপনাদের আর্থিক শক্তি অনেক বৃদ্ধি পাবে, যা আপনার ব্যাংক ব্যালেন্সকে সমৃদ্ধ করবে। মাঝে মাঝে খরচ বেড়ে গেলেও সামলে নিতে পারবেন। যারা নতুন বিজনেস বা চাকরির চেষ্টা করছেন তাদেরকে শর্টকাট পথ এড়ানোর পরামর্শ দেয়া হচ্ছে। শর্টকাট পথে যাবেন না। চাকরিতে বড় সাফল্য আসবে, পরিশ্রমের মাধ্যমেই সাফল্য আসবে। যারা চাকরির চেষ্টা করছেন লেগে থাকুন, হয়ে যাবে। মন দিয়ে করুন কাজ, ধনভাগ্য ভালো যাবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য সুখবর, প্রেমের সম্পর্ক বা রিলেশন ভালো যাবে। আপনার প্রিয়জন ও আপনার মধ্যে পারস্পরিক সম্প্রীতি বহু গুণ বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন প্রিয়জনকে কবে বিয়ে করবেন, তারা দু হাজার চব্বিশে বিয়ে করে নিতে পারেন। চেষ্টা করুন জটক বিচার ও জনিকুট বিচার করে বিয়ে করার। শরীর কিন্তু ভোগাবে দু হাজার চব্বিশে মিথুন রাশির জাতক জাতিকাদের। শরীরের যত্ন নিতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বাড়বে।
যাদের মেডিকেল ইন্স্যুরেন্স নেই, সম্ভব হলে করিয়ে নিন। পেট ও বুক সংক্রান্ত সমস্যার জোরালো যোগ। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রিত করুন। যতটা সম্ভব বাড়ির খাবার খান, বাইরের খাবার না খাওয়াই ভালো। সামান্য সমস্যা হলেই ডক্টরের পরামর্শ নিন। নিয়মিত ব্যায়াম চর্চা করুন। মিথুন রাশির শিক্ষার্থীদের সচেতন বাবা মায়ের উদ্দেশ্যে বলবো, সন্তানদের কিন্তু পড়াশোনাতে অনীহা আসার যোগ রয়েছে। সচেতন থাকতে হবে মিথুন রাশির ছাত্রছাত্রীদের। মিথুন রাশির সন্তান যাদের রয়েছে তাদেরও কিন্তু সন্তান ভাগ্যে অর্থনৈতিক উন্নতি হবে। বৃহস্পতির সাহায্য পাবেন ছাত্রছাত্রীরা এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। এপ্রিলের থেকে পড়াশোনাতে অনীহা আসার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মে পর্যন্ত খুব প্রশস্ত সময়। যাদের সন্তানদের মিথুন রাশি এবং সন্তান পড়াশোনার মধ্যে রয়েছে, সেই সকল সচেতন বাবা মায়েদের বলবো, কোনো পছন্দ মতন তন্ত্র জ্যোতিষের পরামর্শ ও প্রয়োজনীয় প্রতিকার নিন সন্তানের কেরিয়ারের জন্য, বিশেষ করে যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দিচ্ছে। মায়ের শরীর নিয়ে সচেতন থাকতে হবে, পরিবারকে সময় দিতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। জীবনে কিছু চ্যালেঞ্জ আসবে, পারিবারিক সম্প্রীতির অভাব যেন না আসে, সংসারে যেন আস্থা ভঙ্গ না হয়। আপনাদের ধৈর্যশীল হতে হবে, অকারণে রেগে যাওয়া ত্যাগ করতে হবে। ধৈর্যের মাধ্যমে পারিবারিক সমস্যা দূর করতে হবে। লোন নিতে পারেন, তবে বিজনেসের জন্য, বাড়ি করার জন্য লোন না নেওয়াই ভালো। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। তিন ও ছয় সংখ্যা দুটো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। প্রতিদিন বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করা উচিত। গোমাতাকে খাবার দিন, রাস্তার পথ কুকুরদের খাবার দিন সাধ্যমতো। মিথুন রাশির সার্বিক rashifol দু হাজার চব্বিশের আলোচনা করলাম। জন্মছক এবং দশান্তর্দশা ভেদে কিছুটা পরিবর্তনশীল। সম্ভব হলে পছন্দ মতন অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন ও প্রয়োজনীয় প্রতিকার নিন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী দিনে আলোচনা করব কর্কট রাশির rashifol নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকারা চোখ রাখুন পরের অনুষ্ঠানের জন্য। সবাইকে নতুন বছর দু হাজার চব্বিশের আন্তরিক অভিনন্দন। ঈশ্বরের কৃপায় দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক।